হ্যালো বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা জানিয়ে আজকে আমার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি দু আটি শাপলা, আর শাপলাগুলোকে বেছে ছোটো করে টুকরো করে ধুয়ে নিয়েছি। আর এখানে এক চামচ নুন দিয়ে শাপলা করে ভালো করে চটকে নেব। দেখো চটকানোতে কতটা জল বেরিয়েছে। আর এদিকে নিয়েছি কিছুটা চিংড়ি, এখানে আছে পাঁচশো গ্রাম চিংড়ি। তো তার মধ্যে নুন আর হলুদ মেখে রেখে দেবো। আর এদিকে একটা মশলা করে নেবো, যার জন্য নিয়েছি কিছুটা নারকেল, আর নারকেলের লাল অংশটা ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দেবো সাদা তিল দু চামচ। দিয়ে এটা শুকনো অবস্থায় একটু গুঁড়িয়ে নেবো, কারণ নারকেলটা তো আমি কোড়াইনি আলাদা করে। তো এখন দেখো কোড়ানো হয়ে গেলো, কিছুটা পেস্ট হয়ে গেলো। এবারে অল্প জল দিয়ে আবারও ভালো করে এটা পেস্ট করে নেবো। আর দিয়ে দিয়েছি কড়াইয়ে সর্ষের তেল, আর তেলটা গরম হলে কিছুটা বড়ি আমি এখানে সুন্দর করে ভেজে নেব। আর রান্নাটা আজকে আমি কিন্তু সর্ষের তেলেই করবো। তো দেখো আমার বড়িটা সুন্দর ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। আর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো নুন হলুদ মেখে রাখা চিংড়িটা, চিংড়ি সুন্দর করে ভেজে দেখো আছে। আর দিয়ে দেবো সামান্য কালো জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে আসলে যে শাপলাটা নুন হলুদ মেখে রেখেছিলাম সেটাকে চটকে ভালো করে জল থেকে চেপে তুলে নিয়ে, ঝুড়িতে জল ঝরিয়ে নিয়েছিলাম, সেই শাপলাটা এবার দিয়ে দেবো কড়াইয়ে। আর এখন কিন্তু খুব সামান্য নুন দেবো, যেহেতু আগে নুনটা দিয়ে শাপলাটাকে চটকে রেখেছিলাম। তো অল্প নুন দিয়ে আর সামান্য নুন আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে সমস্ত মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এখানে কুচানো কাঁচা লঙ্কা। তো এখানে আমি চারটের মতো কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে এটা ততক্ষণ অবধি নাড়বো যতক্ষণ না শাপলার যে জলটা, এক্সট্রা জলটা না মরবে, জলটা যতক্ষণ না টানবে। আর গ্যাসের আঁচটা কিন্তু হাই ফ্লেমেই রান্নাটা করতে হবে। তো দেখো বেশ জলটা টেনে নিয়েছে। এখন দিয়ে দেবো আমি সাদা তিল আর নারকেল বাটারটা যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, যে চিংড়ি মাছগুলো আগে ভেজে রেখেছিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে দিয়ে সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়েও নেবো, আর বেশ কিছুক্ষণ এটাকে আবার নাড়াচাড়া করে নেবো। তো তারপরে দিয়ে দেবো ওপর দিয়ে ভেজে রাখা বড়ি, আর দিয়ে দেবো সামান্য মিষ্টি। দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো আজকে শাপলাটা। দুর্দান্ত হয়েছিলো কিন্তু বন্ধুরা, যদি না খেয়ে থাকেন একবার ট্রাই করবেন, তারপর বলবেন হ্যাঁ সত্যি শাপলা কাকে বলে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। তো এই হচ্ছে আমার শাপলার ফাইনাল লুক।